বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি সিসিআর মডেল কলেজের পক্ষ থেকে আপনাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় এই ক্লাসটি আবারও করাতে এসেছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামাজিক আইনের উদ্দেশ্য ও গুরুত্ব। আসলে সমাজে আমরা বসবাস করতে গেলে প্রত্যেকটা মানুষকেই কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে বা ভিজুয়ালভাবে সবাইকে একটা সামাজিক আইন মেনে চলতে হয়। সেক্ষেত্রে এর একটা উদ্দেশ্য থাকে, যার মূল লক্ষ্য হচ্ছে এক কথায় সামাজিক আইনের মাধ্যমে আসলে মানুষকে সুন্দরভাবে সুন্দর একটা জীবনে ধাবিত করা এবং তাদের জীবনের মান উন্নয়ন করা। সেক্ষেত্রে বইয়ের ভাষায় এখানে অনেকগুলো পয়েন্ট দেয়া আছে এবং অনেক কিছু লেখা আছে, যার ভেতরে হচ্ছে সমস্ত মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ, অধিকার ও স্বার্থ সংরক্ষণ এবং প্রয়োজনীয় সংস্কার সাধনের মাধ্যমে বাঞ্ছিত আর্থসামাজিক পরিবেশ সৃষ্টি এবং সামাজিক অগ্রগতি ও কল্যাণ লাভের উদ্দেশ্যে সামাজিক আইনের লক্ষ্য ও উদ্দেশ্য অপরিসীম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসলে সামাজিক আইন আমাদের টোটাল সমাজটাকে যে কতটা অগ্রগতির দিকে নিয়ে যায় এবং কল্যাণের দিকে নিয়ে যায় তার আসলে বলে কিন্তু ভাব প্রকাশ করা যাবে না, যেটা আসলে অপরিসীম, কোনো সীমা নেই। সামাজিক আইনের উদ্দেশ্য ও গুরুত্ব নিচে আলোচনা করা হলো। এক্ষেত্রে আসলে মোহাম্মদ আলী আকবর তার এলিমেন্টস অফ সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থে সামাজিক আইনের নির্দিষ্ট কিছু উদ্দেশ্যের কথা বলেছেন, যেমন সমাজ নিয়ন্ত্রণ, সমাজ সংস্কার এবং সমাজ পরিবর্তন, সামাজিক স্থিতিশীলতা, ঐক্যবদ্ধতা, সমাজে সবাই মিলেমিশে থাকা, মিলেমিশে বা বসবাস করা, একজন আরেকজনের সাহায্যে চলে আসা। আসলে সমাজে কিন্তু আমরা এসব কাজগুলোই খুব ভালোভাবে দেখতে পাই এবং এই কাজগুলি কিন্তু সমাজকর্মের প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদাভাবে ভাগ করে দেয়া আছে। এরপরে দেখো, সামাজিক আইনের গুরুত্ব নিয়ে যেখানে আলোচনা করা হয়েছে সেখানে রয়েছে নিয়ন্ত্রণ। সামাজিক আইনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ। এ প্রসঙ্গে মহান দার্শনিক এরিস্টটল বলেছেন, মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী, কিন্তু যখন আইন এবং ন্যায় বিচার থেকে বিচ্ছিন্ন থাকে তখন সবচেয়ে খারাপ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কারণ মানুষ আসলে পৃথিবীর, আমরা ইসলাম ধর্মে বলা আছে যে আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, কিন্তু সেক্ষেত্রে মানুষ যখন তার সামাজিক আচার আচরণ থেকে অব্যাহত না থাকে, যে সে বুঝে না বা সে অন্যায়ভাবে সমাজে আচার আচরণ প্রয়োগ করে, সেক্ষেত্রে সেটা কিন্তু অনেকাংশেই অন্যায় সমাজের মানুষের ওপর, যা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্যতা পায় না।
এবং সেই একইভাবে যদি সমাজকে উন্নতি করতে হয় তাহলে কিন্তু সামাজিক আচার আচরণের মাধ্যমে মানুষের নিজেদের আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। অবাঞ্ছিত অবস্থা দূর করা। সমাজে বিদ্যমান ও উদ্ভূত ক্ষতিকর অবাঞ্ছিত ও অনাকাঙ্ক্ষিত অবস্থা রোধ করতে সামাজিক আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমাজের প্রয়োজনীয় সংস্কার সাধনই এর অন্যতম উদ্দেশ্য। সমাজে যার যতটুকু প্রয়োজন, কেউ কোনো সময় কারো যদি ক্ষতি হয় সেক্ষেত্রে সেই ক্ষতিপূরণ দেয়া এবং সেই ক্ষতির অবস্থা থেকে কিভাবে তাকে সামনের দিকে সুন্দর করে সমাজে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই কিন্তু আসলে এর প্রধান কাজ। এক্ষেত্রে উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে সতীদাহ প্রথা। পরিকল্পিত পরিবর্তন। সমাজের অগ্রগতি সাধনের জন্য এবং অন্তরায় সৃষ্টিকারী উপাদানসমূহ সামাজিক আইন প্রতিরোধকল্পে সামাজিক আইনের মাধ্যমে পরিকল্পিত সামাজিক পরিবর্তন সাধন করা হয়। পরিকল্পিত পরিবর্তন বলতে পরিবর্তন হবে, কিন্তু সেটা একটা পরিকল্পনা মাফিক, পরিকল্পনার বাইরে গিয়ে কোনো কিছুই হবে না। এতে কি হবে, এর যে সাইড এফেক্টসগুলো আছে সেটা আগে থেকেই চিন্তা করা হবে এবং এর যে ভালো ফলগুলো আছে সেটা কিন্তু সমাজের উপর খুব ভালোভাবে পড়বে। বাঞ্ছিত কাঠামো সৃষ্টি। বাঞ্ছিত গতিশীল আর্থসামাজিক কাঠামো সৃষ্টির উদ্দেশ্যে সামাজিক আইন প্রণীত হয়ে থাকে। সামাজিক আইনের ক্ষেত্রে এই বাঞ্ছিত কাঠামো সৃষ্টির মাধ্যমেই কিন্তু আসলে সামাজিক আইনটা টিকে আছে। স্বার্থ সংরক্ষণ। সমাজের অবহেলিত শ্রেণী যারা রয়েছে তাদেরকে আসলে স্বার্থ সংরক্ষণ এবং সমাজের যে আইন রয়েছে যে মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষকে ভালো রাখা এবং মানুষের সকলে একে অপরের বিপদে আপদে এগিয়ে আসা। এক্ষেত্রে স্বার্থ সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু দরিদ্রদের স্বার্থের দিকে সর্বদা বেশি খেয়াল রাখতে হবে। এই পরিপ্রেক্ষিতে 1961 সালের মুসলিম পারিবারিক আইনের মাধ্যমে এদেশের আসলে অবহেলিত যে নারী গোষ্ঠী রয়েছে, নারী তাদের স্বার্থ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। সামাজিক আইন সমাজ থেকে সর্বপ্রকার সামাজিক বৈষম্য দূর করে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা দৃঢ় প্রতিজ্ঞ। তাছাড়া এর মাধ্যমে প্রাপ্ত সম্পদ ও সুযোগ সুবিধা সুষম বন্টন নিশ্চিত করা সম্ভব। ন্যায় বিচার, যে সমাজে আসলে ন্যায় বিচার থাকে সেই সমাজে কোনো অন্যায় হওয়ার কোনো পসিবিলিটি থাকে না, কারণ সমানভাবে সবাই সব কিছু মেনে চলা, সমানভাবে ন্যায় বিচার সঠিকভাবে প্রস্তাবিত হওয়া, এই সব কিছুই তো সেই সমাজে বিদ্যমান থাকে। সেক্ষেত্রে সমাজে কোনো বিশৃঙ্খল কার্যকলাপ বা কর্মকাণ্ড হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। দ্বন্দ্ব নিরসন। আদর্শ ও মূল্যবোধজনিত দ্বন্দ্ব নিরসন করে সামাজিক আইন বিশৃঙ্খলা ও নৈরাজ্য প্রতিরোধ করা। একজন অপরের সাথে যদি সমাজে দ্বন্দ্ব থাকে সেই দ্বন্দ্ব নিরসনের মাধ্যমে আসলে সমাজে খুব দেখা যায় আমাদের সমাজে অনেক প্রভাবশালী মানুষ আছে যারা দুজন দুজনের সাথে খুব বাজেভাবে ঝগড়া বা দ্বন্দ্বে লিপ্ত, কিন্তু তারা যদি চায় তাহলে কিন্তু দ্বন্দ্ব মিটিয়ে তারা আসলে সমাজের অনেকটা হেল্প করতে পারে। কিভাবে? তারা যদি দ্বন্দ্ব মিটিয়ে একসাথে কাজ করে তাহলে সমাজের গরিব মানুষের বা সমাজের অসহায় যেসব মানুষ আছে তাদের অনেকটা উন্নতি হবে। সেক্ষেত্রে তাদের অনেকাংশে অনেক ভালো ফলাফল সমাজ তাদের কাছ থেকে পাবে। এক্ষেত্রে দ্বন্দ্ব নিরসন একটা বড় ভূমিকা পালন করবে। সমস্যার প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়ন। বর্তমানে পরিস্থিতি বা সমস্যার সমাধান বা প্রতিকার এবং ভবিষ্যতে সমস্যা ও বিরূপ পরিস্থিতির প্রতিরোধ ও উন্নয়নে গুরুত্বারোপ করা সামাজিক আইনের অন্যতম লক্ষ্য, যেমন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, কারণ মাদকদ্রব্য আসলে আমাদের দেশে অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যে সমস্যার প্রতিকার, প্রতিরোধ এবং কীভাবে এ থেকে উন্নয়ন করা যায় এই সব কিছু কিন্তু আসলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে ভাবিয়ে তুলছে। এবং সেটা যদি সরকার এবং বেসরকারি মানুষজন সবাই মিলে যদি একসাথে পদক্ষেপ নেয় তাহলে কিন্তু আমাদের দেশ থেকে এই সমস্যাটাও সমাধান করা সম্ভব। যার ফলে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু অনেকাংশে পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারা যদি মাদক থেকে দূরে সরে আসে তাহলে কিন্তু তারা একটা সুন্দর ভবিষ্যৎ ফিরে পায়। সংহতি ও স্থিতিশীলতা অর্জন। সামাজিক আইন সমাজে ঐক্য, শৃঙ্খলা, সংহতি ও স্থিতিশীলতা অর্জন ও বজায় রাখতে বদ্ধপরিকর। সামাজিক আইনের মাধ্যমে আসলে সংহতি বলতে একসাথে থাকা এবং সেই ব্যাপারটা যে সবাই ভালোভাবে আছে এই ব্যাপারটা স্থিতিশীল থাক, সবাই ঐক্যবদ্ধভাবে আছে, শৃঙ্খলা মেনে আছে, এই ব্যাপারটা স্থিতিশীল থাক, এর কোনো পরিবর্তন না হোক, ভালো জিনিসের কোনো পরিবর্তন যাতে না হয়, এই পয়েন্টে আসলে সেটাই বলা হয়েছে। সামাজিক নিরাপত্তা বিধান। সামাজিক আইনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সামাজিক জীবনে আসলে দুর্যোগকালীন ঘটনা বা কারো মৃত্যু বলো, সেক্ষেত্রে প্রত্যেকটা সমাজের শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই যেন আসলে সমাজে নিরাপদ থাকে, তাদের নিরাপত্তাটা হচ্ছে এখানে একটা বড় ভূমিকা এবং একটা বড় অংশ। সমাজে যদি মানুষ নিরাপদ থাকে তাহলে তারা ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারে, তারা তাদের জীবন, আচার আচরণ সব কিছু নিয়ে ভাবতে পারে। কিন্তু একটা মানুষ যখন সমাজে বাস করে, সমাজ থেকে সে যখন নিরাপত্তা চায়, কিন্তু সে যখন সত্যিকার অর্থে নিরাপত্তাটাই না পায়, সেক্ষেত্রে তার কিন্তু সমাজে বেঁচে থাকাটা বা চলা তার জন্য অনেকটা খারাপ দিক বয়ে আনে এবং তার মানসিক, শারীরিক, পারিবারিক সব ক্ষেত্রে কিন্তু এই খারাপ দিকটার বিরূপ প্রভাব ফেলে। এরপরে রয়েছে সামাজিক নীতির বাস্তবায়ন। সামাজিক নীতি আসলে প্রয়োগ করার মাধ্যমে যে সমাজ উন্নত হবে তা কিন্তু নয়। সামাজিক নীতি প্রয়োগ করার সাথে সাথে এটা কিভাবে বাস্তবায়ন করা যায়, বিভিন্ন প্রথা, কুসংস্কার, অজ্ঞতা, প্রতিবন্ধকতা, বিশৃঙ্খলা এসব প্রতিরোধ করে সামাজিক আইন বাস্তবায়নের মাধ্যমে পরিবেশকে আরও সুন্দর থেকে সুন্দরতম করা যায়। সুতরাং এখানে যে শুধুমাত্র সামাজিক আইন প্রয়োগ বা সমাজের প্রত্যেকটা মানুষকে একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, সেটা প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু আমরা এখানে বুঝতে পেরেছি। আসলে আমরা বুঝতে পেরেছি যে সমাজে যদি আমাদের বাঁচতে হয় তাহলে সামাজিক আইন মেনে সঠিকভাবে নিজেদের জীবনে প্রয়োগ করে অন্যকে শিখিয়ে তাহলে সমাজে সুন্দরভাবে আমরা বেঁচে থাকতে পারবো। কারণ সমাজে বাঁচতে গেলে অবশ্যই সামাজিক আইন মেনে চলতে হবে। আদারওয়াইজ আমরা সমাজে যেই সামাজিক আইনের বিরোধী হই না কেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভবিষ্যৎ যে ফলাফলটা হবে সেটা কিন্তু খুব একটা বেশি ভালো ফল বয়ে আনবে না। সুতরাং বলা যায় সামাজিক আইন সমাজ কল্যাণ, সমাজ সংস্কার, সামাজিক নিরাপত্তা বিধান, অবহেলিত শ্রেণীর স্বার্থ সংরক্ষণ, সামাজিক উন্নয়ন সাধন করা এর অন্যতম লক্ষ্য। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনাদের পরীক্ষা খুব সন্নিকটে চলে এসেছে। আপনাদের এই অধ্যায়গুলো আমি আবার পড়াচ্ছি এ কারণে যে আপনাদের পরীক্ষার জন্য আপনারা যদি প্রশ্ন করে খুব ভালোভাবে লিখতে পারেন। সুতরাং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সংক্ষিপ্ত ক্লাসটি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।